मात्रा स्पर्शास्तु कौन्तेय शीतोष्णसुखदुःखदाः आगमापायिनो नित्याः तां स्थितिक्षस्व भारत।
হে কুন্তিপুত্র, সুখ দুঃখ, শীত উষ্ণ ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ হেতু অনুভূত হয়, তাই ক্ষণভঙ্গুর ও অনিত্য। অতএব হে ভরতবংশীয় অর্জুন, তুমি এদের ত্যাগ করো। অর্জুন ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগজনিত সুখের স্মরণ করেই ব্যাকুল হচ্ছিলেন। কুলধর্ম, কুলগুরুর পূজ্যতা ইত্যাদি ইন্দ্রিয়সমূহের সঙ্গে সম্পর্কযুক্ত ও এর অন্তর্গত। এ সমস্তই ক্ষণিক, মিথ্যা ও নাশবান। বিষয়ের সংযোগ সর্বদা পাওয়া যায় না এবং ইন্দ্রিয়ের ক্ষমতাও সর্বদা একরকম থাকে না। অতএব অর্জুন, তুমি এদের পরিত্যাগ করো ও অপ্রতিকার পূর্বক সহ্য করো। কেন? সেই যুদ্ধস্থল কি হিমালয়ের ঠান্ডা প্রদেশে ছিল, যার জন্য অর্জুনকে ঠান্ডা সহ্য করতে হবে? অথবা মরুভূমির গ্রীষ্মপ্রধান অঞ্চল ছিল, যার জন্য গরম সহ্য করতে হবে? কুরুক্ষেত্রকে লোকে সমশীতোষ্ণ অঞ্চল বলে। মাত্র 18 দিন যুদ্ধ হয়েছিল, এরই মধ্যে শীত গ্রীষ্ম পার হয়ে গিয়েছিল। বস্তুত শীত গ্রীষ্ম, সুখ দুঃখ, মান অপমান সহ্য করা একজন যোগীর ওপর নির্ভর করে। এটা হৃদয় ক্ষেত্রের যুদ্ধের বর্ণনা, বহির্জগতের যুদ্ধের সম্বন্ধে গীতা বলেনি। গীতা শাস্ত্রে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষের বর্ণনা করা হয়েছে, যাতে আসুরি প্রবৃত্তিগুলিকে শান্ত করে পরমাত্মায় স্থিতি প্রদান করে দৈবী সম্পদও শান্ত হয়ে যায়। যখন কোনো বিকার থাকে না, তখন স্বজাতীয় প্রবৃত্তিসমূহ কার ওপর আক্রমণ করবে? অতএব স্থিতি লাভের সঙ্গে তারাও শান্ত হয়ে যায়, কিন্তু এর পূর্বে নয়। গীতাতে অন্তর্দেশের যুদ্ধের বর্ণনা করা হয়েছে। এই ত্যাগে কি লাভ? এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বললেন,